আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে স্টাইল ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের জন্য বেশ কিছু শোকেস নিয়ে হাজির হয়েছি। আমি প্রথমে আপনাদেরকে Glass Showcase দিয়ে শুরু করব। তো শুরু করার পূর্বে আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির অপোজিটে, বসুন্ধরা সিটির ঠিক অপোজিটে পান্থপথ জামে মসজিদের পশ্চিম পাশের গলি দিয়ে একদম শেষ মাথায় হাজিবাড়ি বলে যে কেউ দেখা দিবে style furniture. আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে style furniture. আর স্ক্রিনে তো ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, লাইভে কল দিবেন। আপনার শোরুম থেকে আপনারা চাইলে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করলেও আমরা অনলাইনে ডেলিভারি দেবো। আর এই শোকেসটা হচ্ছে আপনার Glass Showcase, এটার উপর লাইটিং করা আছে। আপনাদেরকে যদি দেখাই, এটার এখানে গ্লাসের শেপ দেওয়া আছে, আর উপরে আপনার লাইটিং করা আছে। এখানে লাইট জ্বালাই দিলে আপনার এই আলোটা পুরোটাই এখানে ঝলমল করবে। এটা চাইলে আপনি কালারিং লাইটও দিতে পারবেন, তাহলে আরও আলোকসজ্জা বেশি হবে। তো এটার আপনার তিনটা পার্ট, ওই একটা পার্ট, মাঝখানের এই দুইটা পাল্লা নিয়ে একটা পার্ট, আর এই পাশে একটা পার্ট। আর কাজটা করা আছে আপনার নিখুঁত ফিনিশিং দিয়ে, নকশাগুলো দেখেন অনেক সুন্দর নকশা, হ্যাঁ, এগুলো হাতে খোদাই করা নকশা আপনাদের। আর এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনার কানাডিয়ান ওক বিনিয়ার বলি আমরা আপনাকে, এটা সলিড কানাডিয়ান কাঠ। আপনারা যারা আইডিয়া আছে কানাডিয়ান কাঠের অবশ্যই বুঝতে পারবেন এটা কাঠের বিকল্প হিসেবে আসছে। এটার একটা বিশেষত্ব হচ্ছে এটা আপনার ঘুণে ধরবে না, গুণের জন্য আজীবন গ্যারান্টি। তারপর আমরা লিখিত 10 বছর গ্যারান্টি দেবো গুণের জন্য। আপনার এই শোকেসটা ঘুণে ধরবে না, গুণের জন্য 10 বছর গ্যারান্টি আছে। আর আমাদের স্টাইল ফার্নিচারের প্রত্যেকটা প্রোডাক্টের আপনার 2 বছর ফ্রি সার্ভিস আছে। যে কোনো সমস্যা হলে আমরা বাসায় যেয়ে আপনার সার্ভিস দেবো, 2 বছর টোটাল ফ্রি সার্ভিস থাকবে। আপনারা চাইলে অনলাইনে কল অর্ডার করতে পারেন, স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। দেখেন এটার এখানে লাইটিং সিস্টেম করা আছে। এখানে আপনি তালা দিলে পারেন, এখানে যদি বলেন তালা সবসময় ব্যবহার করা হবে তাহলে আপনার পুশ ম্যাগনেট দেওয়া আছে, এখানে পুশ ম্যাগনেটের কাজ করবে, তালাতে কাজ করতে পারবেন। আর নিচের এখানে একটা পাল্লা আছে আপনার, এই দেখেন এখানে একটা পাল্লা আছে আপনার। এই যে পাল্লার ভিতরে কিন্তু আরেকটা জিনিস, সরি, এটা হচ্ছে আপনার পাল্লা। আর এখানে একটা ডয়ার আছে আপনার, এই যে একটা ডয়ার, এই যে দেখেন এখানে একটা ডয়ার, হ্যাঁ, ডয়ারে হাতল নাই, নিচে গ্রুপ করে হাতল দেওয়া আছে, সেক্ষেত্রে ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে, স্মুথ হয়েছে। আর আপনার এখানেও একটা পাল্লা আছে, এখানে বড় কুকার স্টোরেজ বা কোনো কিছু রাখতে চাইলে, কিচেনের কোনো কিছু রাখতে চাইলে রাখতে পারবেন। তো আর এটার সাইজটা হচ্ছে আপনার 6 ফিট বাই 6.5 ফিট, হাইট কানিসহ 6.5 ফিট আছে আপনার, আর পাশে আছে 6 ফিট। যদি আপনারা কাস্টমাইজ করতে চান, যাদের জায়গা অনুযায়ী বানিয়ে নিতে চান, আমরা ওইভাবে দিতে পারবো। আর আরেকটা বিষয় হচ্ছে, এটার পিছনে একটু এদিক দিয়ে দেখাও, এটা হচ্ছে পিছনে লুকিং গ্লাস দেওয়া আছে। হ্যাঁ, পিছনে লুকিং গ্লাস দেওয়া আছে, ওইটা সব প্রত্যেকটার পিছনে লুকিং গ্লাস দেওয়া আছে। আর এটার আপনার পিছনে লুকিং গ্লাসের পিছনেও যদি গর্জনের প্লাই দেওয়া আছে, এই যে গর্জনের প্লাই দেওয়া আছে পিছনে, এই যে এটা আপনার অনেক মোটা গর্জনের 6 মিলি গর্জনের প্লাই দেওয়া আছে, বুঝছেন? তো যদি আপনারা পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। এটার প্রাইসটা আমরা 35 নিচে বিক্রি করি না শোরুমে। যদি অনলাইন থেকে অর্ডার করেন 35 না, আপনার জন্য একদম ফাইনাল রেট, বাটার রেট যেটাকে বলে, 32,000 টাকা রাখবো। এখানে ইমানি ব্যবসা, আপনাকে কানাডিয়ান কার্ড বলছি, কানাডিয়ান কার্ডই দেবো আপনাদেরকে। এখানে কোনো মালয়েশিয়ান উড ঢুকবে না, বা উড ট্যাক্স বা এমডিএফ ওইগুলো ঢুকবে না। আর এটার আপনার ফাঙ্গাসে পড়বে না। অন্যান্য কিচেনের কোনো কিছু কিনলে ফাঙ্গাস পড়ার সম্ভাবনা থাকে, কোকারিজ রাখলে মুছতে মুছতে অবস্থা খারাপ হয়ে যায়, তারপরে অনেক দুর্নাম আসে। আমরা ওইভাবেই তৈরি করছি যাতে ফাঙ্গাস না পড়ে, ফাঙ্গাসের জন্য গ্যারান্টি দিয়ে দেবো। তো এটার প্রাইসটা পড়বে আপনার একদম ফিক্সড প্রাইস 32,000 টাকা। আমরা অনলাইনে যদি অর্ডার করেন আমাদের চ্যানেল থেকে, যে ভাই আপনাদের চ্যানেল দেখছি এটা, তাহলে আমি ফাইনাল 32,000 টাকা রাখবো। আর যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেখাইতে পারেন আরও 500 টাকা আপনাদের ছাড় দেবো, 31,500 টাকা পড়বে এই 6 ফিট বাই 6 ফিট শোকেসটা। আর যদি 5 ফিট নেন আরও কিছু টাকা ছাড় দেওয়া যাবে। যে তো ভিউয়ার্স, এখানে একটা শোকেস আছে 5 ফিট বাই 6 ফিট, এটা হচ্ছে আমরা হাতিল শোকেস বলি, কানাডিয়ান বিনিয়ার বলে এটাকে। আর এটার আপনার তিনটা পাল্লা দেওয়া আছে, এমনি পার্টও তিনটা পার্ট, একটা পার্ট, দুইটা পার্ট, এই একটা 3 নাম্বার পার্ট। এটার মাঝখানে দুইটা সেলফ, তিনটা খোপ। এটারও মাঝখানে দুইটা সেলফ, তিনটা খোপ, সেম, এটাও সেম। তো এটার আপনার ভিতরে আপনার অনেক মোটা করে দেওয়া আছে। আপনার ওপরে তো তিনটা পার্ট আছে, নিচে একটা অংশ আছে, এটা দুইটা অংশ, দুইটা পার্ট করা, ওপরে একটা পার্ট, নিচের একটা পার্ট। নিচের পার্টটা কাস্টমাইজ করছি আমরা হচ্ছে এখানে আপনার একটা ডালা রাখছি, এখানে বড় ধরনের ডাইনিং ওগান, কোকারিজ, বড় ধরনের কোনো কিছু থাকলে রাখতে পারবেন, অনেকখানি জায়গা আছে। পিছনে আপনার অনেক মোটা দেওয়া আছে, অনেক টেকসই। এখানে আপনার অনেকের খুব ছোটোখাটো অনেক কিছু থাকে কিচেনের মাঝে বা ডাইনিং ওগানের আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। একটা, দুইটা, তিনটা ডয়ার দেওয়া আছে এখানে। আর এই পাশে একটা আপনার অপশন দেওয়া আছে যে বড় কিছু রাখতে চাইলে রাখতে পারেন। আর কালারটা হচ্ছে এই কালারটা আপনার কালারের গ্যারান্টি আছে, কালারটা স্মুথ এবং কি স্যালাডেক্স কালার বলি আমরা এটাকে। তো এটার কালারের গ্যারান্টি আছে আপনার 5 বছর। যদি 5 বছর কালার নষ্ট হয় আমরা নতুন করে কালার করে দেবো। আর আপনাদের স্টাইল ফার্নিচারের যে কোনো ফার্নিচার আইটেমের উপরে 2 বছর টোটাল ফ্রি সার্ভিস আছে। আমাদের ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা অনলাইনে শোরুম নিয়ে শোরুম নিয়ে ব্যবসা করি, অফিস নিয়ে ব্যবসা করি না। আপনাদেরকে ছবি দেখাইলাম, আপনারা একটা ছবি দেখে অর্ডার করে দিলেন এরকম না। আপনার সরজমিনে এসে দেখতে পারেন, আমাদের শোরুমে ডিসপ্লে করা আছে। যদি বলেন অনলাইন থেকে অর্ডার করবেন, স্ক্রিনশট দেওয়া, হোয়াটসঅ্যাপের নাম্বার, you number স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করলে অর্ডার নিয়ে নিব। আপনাদের জায়গা অনুযায়ী কাস্টমাইজ করা যাবে। আপনাদের যদি জায়গা কম বড় থাকে, কম বেশি থাকে, আপনারা করে নিতে পারেন। আপনার 6 ফিট বাই 6 ফিটও দেওয়া যাবে। এটা এমনি 5 ফিট বাই 6 ফিট করা আছে। যদি যা চান যে আপনারা এটা একটু বড় নেবেন বা একটু ছোটো করে কাস্টমাইজ করে জায়গা অনুযায়ী নেবেন, সেটাও করা যাবে। আর এটার মার্কেট প্রাইস 35, 38, 40 এরকম বিক্রি করে। আমরা স্টাইল ফার্নিচার সবসময় রিজনেবলের ভিতরে ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। যারা প্রবাসী ভাইয়েরা আছে তারা অনেক পরিশ্রম করে আসলে বাড়িতে একটা শোকেস বা ডাইনিং ওগান কেনার জন্য, তাদের সম্মানার্থে আমরা চাই যে যত কমের ভিতরে ভালো মানের প্রোডাক্টটা দিয়ে আপনাদেরকে খুশি করানো যায়। তো এটার প্রাইসটা পড়বে মাত্র 25,000 টাকা, মাত্র প্রাইস পড়বে 25,000 টাকা। যদি আমাদের চ্যানেল থেকে আসেন, আপনাদেরকে আরও 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 24,500 রাখবো। এটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চ্যানেলের এটা নিজস্ব চ্যানেল, আমাদের স্টাইল ফার্নিচার নিজস্ব চ্যানেল এটা। এটা আপনাদের যদি আপনারা যদি কোনো রকম ফার্নিচারের প্রতারিত হন, এটা ইমানি দায়িত্ব, এবং কি আপনি আমাদের চ্যানেলের মাধ্যমে কমপ্লেন করবেন, আমরা যথাযথ ব্যবস্থা নেব। আপনি এটা আমার যেহেতু নিজস্ব চ্যানেল, আমাদের এখানে আপনাদের একটা লাইবিলিটির একটা ব্যাপার আছে। যাদের যাদের ছোটোর ভিতরে ডাইনিং ওগান বা শোকেস লাগবে, হ্যাঁ গ্লাস শোকেস, তো তাদের জন্য হচ্ছে এটা আমরা করছি 3 ফিট বাই 6 ফিট। এটা গ্লাস করা, সেলফগুলো এটা গ্লাসের পিছনে লুকিং গ্লাস, গ্লাসের পিছনে আবার গ্লাসের পিছনে আপনার 6 মিলি গর্জনের প্লাই দেওয়া আছে। তো এটার নিচেও একটা ডয়ার দেওয়া আছে, এখানে এখানে একটা ডয়ার সিস্টেম আছে, এই যে এখানে যাদের প্রয়োজনীয় জিনিস চান রাখতে পারেন। এখানে মোটা দেওয়া আছে। আমরা এটা বিনিয়ার বলি এটাকে, এটার কাজটা হচ্ছে হাতিল কালার বলি। কালারটার আপনার গ্যারান্টি আছে 5 বছর। 5 বছর কালার সমস্যা হলে এটাও আমরা ফ্রি সার্ভিস দেবো। আর যদি 2 বছর টোটাল ফ্রি সার্ভিস আছে আমাদের যে কোনো আইটেমের উপরে স্টাইল ফার্নিচারের পক্ষ থেকে। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন ক্লিক করে রাখবেন। যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য শুভকামনা, এবং কি আমাদের চ্যানেলটা বেশি বেশি ভিজিট করবেন, তাহলে আপনাদের প্রয়োজনীয় ফার্নিচার আইটেম, আপনাদের হোম আইটেম থেকে শুরু করে অফিস আইটেম, যে কোনো ফার্নিচার আপনারা পেয়ে যাবেন আমাদের স্টাইল ফার্নিচারে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।